আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলেন dubai-তে থেকেও আমাদের বাংলাদেশের গ্রামীণ হোটেলের একটু স্বাদ নিয়ে আসি। আমি এখন যাচ্ছি একটি হোটেলে যেটা সম্পূর্ণ বাংলাদেশি মানুষ এবং বাংলাদেশি খাবারগুলো এখানে তৈরি করে। তো দেখুন, এখন আমি আছি আমাদের বাংলাদেশের আমাদের গ্রামের একটি হোটেলে, মনে করেন এটাই। এই দেখুন সেমাই, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, পাটিসাপটা পিঠা, সবজি রোল, সিঙ্গারা, তারপরে বুট, মুড়ি, মোগলাই, পুরি ইত্যাদি যত ধরনের খাদ্য আমরা আমাদের দেশের গ্রামীণ হোটেলগুলোতে আমরা দোকানে গেলে পেয়ে থাকি, এটা ঠিক সেই রকমই একটি হোটেল। এখানে সম্পূর্ণ গ্রামীণ, এখানে আপনি ঢুকলে কোনোভাবেই বুঝতেই পারবেন না যে আপনি বিদেশে আছেন। মনে হচ্ছে আমাদের সেই এলাকার ছোট্ট ছোট্ট দোকানগুলোতে আমরা আসছি, এসে বসে আমরা ইচ্ছা মতো বুট, মুড়ি, মোগলাই বা সিঙ্গারা যেটা মন চাচ্ছে সেটাই খাচ্ছি। এই যে সার্ভ করছি এরাও ঠিক আমাদের সেই গ্রামীণ লোকগুলোই। তো এই হোটেলটিতে এসে কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছি যে আমি দেশে নেই বা দেশের বাইরে নেই। মনে হচ্ছে আমি সেই আমাদের সেই পুরনো দিনগুলোতে ফিরে গেছি। যত যাই হোক, শেষ কথা হলো একটাই যে যতই আমরা ফিল নেওয়ার চেষ্টা করি যে আমরা আমাদের এলাকার দোকানগুলোতে আছি বা সেই ধরনের খাবার পাচ্ছি, কিন্তু মূলত মন থেকে এই ফিলটা আসে না, যেহেতু আমরা জানি যে আসলে আমরা আমাদের দেশে নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার পেজটিতে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।